আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, তিন পাল্লার একটা আলমারি দিচ্ছি আপনাদের জন্য একবারে র অবস্থায়। আপনারা দেখুন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো আসলে বার্নিশের আগে কতটা সুন্দর লাগে। কারণ আসলে ভালো কাঠ হলে বার্নিশের আগেও ভালো লাগে। কারণ আসলে আমরা প্রত্যেকটা ফার্নিচার চিটাগং সেগুন কাঠ দিয়ে করে থাকি, ওই ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার বার্নিশ করে থাকি। তো এই ফার্নিচারটা এক ভাই অর্ডার করছে আমাকে পুরান ঢাকার থেকে। তো এই বার্নিশ আজকে মালটি ডেলিভারি <coughs> যাবে বলতে কি, আজকে যাই হোক কাঠের কাজ কমপ্লিট করলাম, করে লেকারে যাচ্ছে। তো আমি আসলে বলে থাকি প্রত্যেকটা ফার্নিচার আমি 5% ফল দিই, আসলে 5%-এর বেশি আমি ওষার দিই না। আমি বেশিরভাগই চেষ্টা করি যে 100% দেওয়া না, চাইলেও আসলে সব পারি না 100% দেওয়ার। তো এটাতে আপনার মাত্র 5% ফল আছে এবং খুব সুন্দরভাবে নিখুঁতে খুব একটা ডিজাইন করে আপনার এই ডিজাইনটা করে দেওয়া আছে এবং উপরে নিচেই যে ডিজাইনটা দেখতেছেন সেম ডিজাইনটাই উপরে ম্যাচিং করে করে দেওয়া আছে এবং পায়ের সাথে খুঁটিটা খুব ম্যাচিং করে ডিজাইনটা করে দেওয়া। এই আলমারিটি আমার থেকে নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর আলমারি লেকার বার্নিশ করে নিতে পারেন 50,000 টাকায়। আর যদি হ্যান্ড পলিশ নেন, হ্যান্ড পলিশ নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। 45,000 টাকা হ্যান্ড বার্নিশে, আর লেকার বার্নিশে নিতে পারবেন 45,000 টাকায়। আসলে আলমারিটি খুব সুন্দর একটি ডিজাইনের, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিয়ে থাকি বিধায় আপনাদের এত কম রেটে দিতে পারছি। কারণ আসলে আলমারিটা আপনারা একটু কাছ থেকে ডিজাইনগুলো দেখায়, আসলে ডিজাইনগুলো খুব নিখুঁতভাবে করা, প্রত্যেকটা ডিজাইন একুরেট। দেখেন প্রত্যেকটা ডিজাইন একুরেট, নিখুঁতভাবে করা। এটা আসলে সিএনজি মেশিনে করা, করে হাতের কাজে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে আমরা লেকার বার্নিশ করে থাকি। আর আমরা চেষ্টা করি কাঠটা আসলে সবসময় আমাদের সাধ্য অনুযায়ী খুব ভালো মতো দেওয়ার, কারণ এখানে আমাদের লুকোচুরি কিছু নাই। দেখেন আমাদের কাঠে কী পরিমাণ কতটুকু ফল থাকে এবং কতটুকু কী বলে ওষার আর সার থাকে। আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় আসলে ভালো মানের কাঠ দেওয়ার। এর কারণ আমি নিজেও টাকা দিয়ে কাঠ কিনি, আপনারাও টাকা দিয়ে ফার্নিচার কিনবেন আমার থেকে, এই জন্য আসলে। যাই হোক, আমি আর ভিডিও বড় করবো না। আমার সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন এবং যারা আমার ভিডিও দেখবেন তারা প্রত্যেকেই সরাসরি ফ্যাক্টরিতে এসে সারা ফার্নিচার লাগলে আমার ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করবেন ও আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।